চোখ ধাঁধানো ডিজাইন, এই যেন এক আধুনিক মিউজিয়াম। ঢাকা ময়মনসিংহ সড়কের পাশে হোটেল রেডিসন ব্লুর ঠিক সামনে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকে এই স্থাপত্য আপনার দৃষ্টি আকর্ষণ করবেই। এটা কি শুধুই একটি আন্ডারপাস? আসুন আমরা প্রবেশ করি সুর সপ্তকের ভিতরে এবং খুঁজে বের করি এর আসল রহস্য। শুভ সকাল, সবাইকে স্বাগতম করছি আজকের ভিডিওতে। আমি এখন আছি নিকুঞ্জতে, বাসার নিচে। আর আজকে যেহেতু অফিস ছুটি, তাই আপনাদের আজকের ভিডিওতে দেখাতে চলেছি Bangladesh এর মধ্যে সবচেয়ে সুন্দর ও আধুনিক পাতাল সড়ক সুর সপ্তক। সো বাসা থেকে বের হয়ে 2 মিনিট হাঁটার পরে চলে আসলাম ঢাকা রিজেন্সির সামনে। ঢাকা রিজেন্সি হলো ঢাকার মধ্যে অন্যতম 3 তারকা মানের হোটেল। আর আপনারা সোজা যে গলিটা দেখতে পাচ্ছেন এর অপোজিটই হলো আমার অফিস। চলে আসলাম রাজউক উত্তরা ট্রেড সেন্টারের সামনে। বাম পাশে রয়েছে ঢাকা রিজেন্সি আর ডান পাশে রয়েছে বিভিন্ন ব্যাংক। এখন আমরা এই ফ্লাইওভার ধরে চলে যাব ডান পাশটাতে, কারণ আমরা এখন যেইখানে অবস্থান করছি এটা হলো এয়ারপোর্ট যাওয়ার রোড। আমরা যাব কুর্মিটোলার ফ্লাইওভার পার করে চলে আসলাম এই পাশটাতে। আমি অপেক্ষা করছি বাসের জন্য। 2-3 মিনিট দাঁড়ানোর পর পেয়ে গেলাম বাস। বাস থেকে নেমে গেলাম রেডিসন ব্লু ঢাকা ওয়াটার গার্ডেনের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে দেশের অন্যতম সুপরিচিত 5 তারকা মানের হোটেল। এখানে আসার জন্য আপনি উত্তরা অথবা এয়ারপোর্ট থেকে গুলিস্তান, বনানী বা তেজগাঁওগামী যে কোনো বাসে চড়ে মাত্র 10 মিনিটে এখানে চলে আসতে পারেন। আর এই রোডটি ধরে 2 থেকে 3 মিনিট হাঁটার পরেই পেয়ে যাবেন পাতাল সড়ক। এটি রমিজউদ্দিন কলেজ সংলগ্ন সিওডি সামরিক শাখা, রেডিসন ব্লু ঢাকা ময়মনসিংহ সড়কের পাশে অবস্থিত, যেখানে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। চলুন এখন আমরা এই সুন্দর আন্ডারপাসটির ভিতরে প্রবেশ করি। প্রবেশের প্রথমেই দেখতে পাচ্ছেন সুন্দর গ্লাসের শেডিং করা। এর সামনে 3টি ভিন্ন প্রবেশপথ, যার একটি ঐতিহ্যবাহী সিঁড়ি, অন্যটি বিশেষভাবে তৈরি প্রশস্ত ও সমতল পথ, যা হুইলচেয়ার ব্যবহারকারীদের জন্য নির্মিত। এছাড়াও যাত্রীদের সুবিধার জন্য এখানে রয়েছে এসকেলেটর ও লিফটের ব্যবস্থা। ভিতরে প্রবেশ করার পর প্রথমবার যে কারো মনে হতে পারে এটি কোনো বহুতল ভবন অথবা জাদুঘর, কারণ এর প্রশস্ততা অনেক। এখানে ঢুকতেই চোখে পড়বে 7 বীরশ্রেষ্ঠের প্রতিকৃতি। এছাড়াও একটু ঘুরলেই শহীদ মিনার ও স্মৃতিসৌধ। দেখে মনে হবে যেন এক টুকরো Bangladesh. সুর সপ্তকের নকশা তৈরি করা হয়েছে ফ্রান্সের বিখ্যাত লুভার মিউজিয়ামের আদল। এই কাচের স্থাপত্য ও আধুনিক ডিজাইন যে কথাই মনে করিয়ে দেয়। 42 মিটার দীর্ঘ এই আন্ডারপাসটি দেশের প্রথম, যা এটি প্রধান মহাসড়কের নিচে নির্মিত হয়েছে। এটি নির্মাণে ব্যবহার করা হয়েছে অত্যাধুনিক পুশবক্স প্রযুক্তি। এই প্রযুক্তির কারণে রাস্তা খোঁড়াখুঁড়ির কোনো প্রয়োজন হয়নি। Bangladesh সেনাবাহিনীর 24 ইঞ্জিনিয়ারিং কনস্ট্রাকশন ব্রিগেড এই আন্ডারপাসটি নির্মাণ করেছে এবং বর্তমানে তারাই এর রক্ষণাবেক্ষণের দায়িত্বে রয়েছে।
প্রতিদিন প্রায় 18 জন সেনা সদস্য এখানে নিরাপত্তা নিশ্চিতে দায়িত্বরত আছে। তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা 2022 সালে ভিডিও কনফারেন্সের মাধ্যমে এটি উদ্বোধন করেন। পুরো আন্ডারপাসটিতে নিরাপত্তার জন্য এখানে রয়েছে অগ্নি নির্বাপক যন্ত্র ও প্রাথমিক চিকিৎসার সুবিধা, আর সার্বক্ষণিক নজরদারির জন্য ব্যবস্থা করা হয়েছে সিসিটিভি ক্যামেরা। ভিতরে ঢুকলেই চারপাশের দেয়ালে চোখ আটকে যাবে। এখানে ঝুলানো হয়েছে অসংখ্য মনোরম ফটোগ্রাফ ও শিল্পকর্ম। এই ছবিগুলো বাংলার আবহমানকালের প্রতিচ্ছবি, আর এর সাথে ভেসে আসা হালকা সঙ্গীত এক শান্ত ও স্নিগ্ধ পরিবেশ তৈরি করে। উপরে গ্লাস থাকায় সহজে এখানে সূর্যের আলো প্রবেশ করতে পারে এবং ভিতরে পর্যাপ্ত পরিমাণ আলোর ব্যবস্থা রয়েছে। যারা ঢাকা শহরের মধ্যে ছবি তোলার জন্য জায়গা খুঁজছেন তাদের লিস্টে এই জায়গাটা অ্যাড করতে পারেন। ধীরে ধীরে চলে আসলাম রেডিসন ব্লুর পাশটাতে। এখান দিয়েও আপনারা বের হয়ে যেতে পারেন। তাছাড়া এখানে প্রবেশ পথে দুটি ভিন্ন রাস্তা রয়েছে, একটি সাধারণ সিঁড়ি, তবে বিশেষভাবে নজর কাড়ে হুইল চেয়ার অথবা সাইকেল ব্যবহারকারীদের জন্য তৈরি দীর্ঘ ও মসৃণ ঢালু পথ। আন্ডারপাসের ভিতরে প্রশস্ত দৃশ্য, যেটা আপনার ভিডিওতে এখন দেখতে পাচ্ছেন। তাছাড়াও এর বাইরের অংশে রয়েছে বসার জন্য আরামদায়ক ব্যবস্থা। আপনারা হয়তো জানেন, 2018 সালের 29শে জুলাই বিমানবন্দর সড়কে দুটি বেপরোয়া গতির জাবালে নূর পরিবহন বাসের চাপায় শহীদ রমিজউদ্দিন ক্যান্টনমেন্ট কলেজের দুজন শিক্ষার্থী দিয়া খানম মিম ও আব্দুল করিম রাজীব নিহত হয় এবং আরও 7 জন আহত হয়। এই মর্মান্তিক দুর্ঘটনায় দেশব্যাপী নিরাপদ সড়ক আন্দোলনের দাবিতে ব্যাপক বিক্ষোভের জন্ম নেয়। এই আন্দোলনের পরিপ্রেক্ষিতে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা একটি আন্ডারপাস নির্মাণের প্রতিশ্রুতি দিয়েছিলেন। এরই পরিপ্রেক্ষিতে সেনাবাহিনীর 24 ইঞ্জিনিয়ারিং কনস্ট্রাকশন ব্রিগেড এই প্রকল্পের কাজ শুরু করে। 2022 সালের 12ই জানুয়ারি প্রধানমন্ত্রী শেখ হাসিনা গণভবন থেকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে এই সুর সপ্তক আন্ডারপাসটি উদ্বোধন করে। প্রকল্পের প্রথম দিকে সড়ক ও জনপথ বিভাগ এই প্রকল্প তত্ত্বাবধান করলেও পরবর্তীতে সেনাবাহিনীর কাছে সেটা হস্তান্তর করেন। তো ভিউয়ার্স, এই ছিল সুর সপ্তক আন্ডারপাস নিয়ে আমাদের আজকের ভিডিও। এটি কেবল একটি সাধারণ আন্ডারপাস নয়, এটি একটি শিল্পকর্ম, এটি একটি নিরাপদ পথ ও একটি প্রতিশ্রুতি বাস্তবায়ন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না এবং অবশ্যই সাবস্ক্রাইব করবে সাথে থাকবেন। খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে।